নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আরও একবার সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সব ভালোই আছেন। আজকেও আপনার কন্যা সন্তানের জন্য দন্তস্ব, তালবস্য এবং ইংরাজি লেটারের এস দিয়ে কিছু নামের তালিকা নিয়ে উপস্থিত হয়েছি। কিন্তু এবারে নাম বলতে নিকনেম তথা ডাক নামের তালিকা নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কোন নামটি আপনার প্রিয় লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আপনার রাজকুমারীর জন্য যে সমস্ত ডাকনামগুলি রয়েছে সেইগুলি হলো, প্রথম সাধ্যি, এর পরবর্তী নাম সানা, সুমি, তারপর সোহা, এরপর স্মিতা, এর পরবর্তী স্মৃতি, শ্রেয়া, শিউলি, শালিক, শিমুল, সীমা, শোভা, শ্রুতি, তারপর শীর্ষা, শ্রেষ্ঠা, সৃষ্টি, শুভ্রা, সোনম, সোনা, এরপর সাধিয়া, স্বর্ণা, সুখী, সুধি, সুলভা, তারপর সান্দ্রা, সাইনা, সুইটি, সঞ্জনা, সুধা, শ্রীদিয়া, শ্রী, এরপর সুচি, সাগরা, সাইরা, সুষমা, সাই, সানি, সুইটু, সিমরা, এরপর সান্দ্রা, সুশ্রী, সন্ধ্যা, শ্রেণু, সারলি, সীমা, তারপর সাথী, সৃষ্টি, শ্রুতি, সুলগ্না, সম্ভ্র, সোনু, শান্তা, সন্ধি, সারি, শ্লোকা, সিয়া, স্বস্তি, সিমু, এর পরবর্তী সিমি, সোনাই, সাক্ষা, সুতা, শিল্লু, তারপর শৈলী, শিলা, সিভিয়া, শম্পা, সোন, সতু এবং সর্বশ্রেষ্ঠ নাম হলো শ্রেষ্ঠী। তো বন্ধুরা, এই ছিল আজকে 70টি ডাকনামের তালিকা। এই নামগুলির মধ্যে কোন নামটি আপনার অধিক প্রিয় লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও কোন লেটার দিয়ে দেখতে চাইছেন সেই লেটারটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।